ওং নমঃ শিবায়। Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বর্তমানে শনি কুম্ভ রাশিতে বক্রী হয়েছেন। শনি বক্রী হয়েছেন 30শে জুন এবং তার এই বক্রী গতি বা বক্রী দশা থাকবে 15ই নভেম্বর পর্যন্ত। শনির এই বক্রী পরিভ্রমণকালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের ওপর কী প্রভাব পরিলক্ষিত হবে এবং এই সময় কি প্রকার উপায় অবলম্বন করা উচিত, আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করব। আপনার বার্থ চার্টে চন্দ্র যদি কুম্ভ রাশিতে অবস্থান করে, অর্থাৎ আপনার জন্মকালীন সময়ে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করলে আপনার জন্মরাশি হবে কুম্ভ রাশি এবং আজকের প্রেডিকশন থাকবে আপনার জন্য। প্রথমেই উল্লেখ্য যে শনি আপনাদের রাশিতে অর্থাৎ ফার্স্ট হাউসে বক্রী হয়ে অবস্থান করছে। শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের থার্ড হাউসে, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের সেভেন্থ হাউসে এবং শনির দশম দৃষ্টি থাকবে আপনাদের টেন্থ হাউসে। অর্থাৎ শনির এই বক্রী পরিভ্রমণের সময় আপনাদের ফার্স্ট হাউস বা রাশি, থার্ড হাউস, সেভেন্থ হাউস এবং টেন্থ হাউস এই ভাবগুলি বা হাউসগুলি সক্রিয় থাকবে। কুম্ভ রাশিতে শনির বক্রী হওয়া তাৎপর্যপূর্ণ বিষয়, কারণ শনির এটি স্বক্ষেত্র এবং মূল ত্রিকোণ। আর মকর রাশির তুলনায় কুম্ভ রাশিতে শনি অনেক বেশি ফলদায়ী হয়। যেহেতু ফার্স্ট হাউসেই বক্রী হয়েছে শনি, অর্থাৎ দ্বাদশ ভাব থেকে বা 12th house থেকে সে তার এনার্জি সংগ্রহ করছে, তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের হেলথের ওপর, স্বাস্থ্যের ওপর তার একটা প্রভাব থাকবে। এ সময় চোট আঘাত লাগার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং চলাফেরা করা, গাড়ি ঘোড়া চালানো এইসব ক্ষেত্রে একটু সাবধানতা নেওয়া প্রয়োজন। যদি কারোর বার্থ চার্টে শনি বিশেষ শুভ অবস্থান লাভ না করে থাকে অথবা শনি মঙ্গলের যোগ দেখা যায় বা শনি মঙ্গলের যোগ থেকে যায়, তাহলে অনেক বেশি সাবধানতার দরকার আছে। এখন চোট আঘাত লাগা, ইভেন হাড়ে আঘাত লাগা বা হাড় ভেঙে যাওয়ার মতনও সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি আপনারা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করে থাকেন বা ব্যায়াম করে থাকেন, ফিজিক্যাল ওয়ার্কআউট করেন, তাহলেও সাবধানতা নিতে হবে, কারণ সেখান থেকেও চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই সময় একটু সাবধানে বাইরে চলাফেরা করতে হবে, গাড়ি ঘোড়া চালাতে হবে। এখন স্লিপ একটা স্লিপ ডিসঅর্ডার নয়, একটা স্লিপ সাইকেলের মধ্যেও একটা ডিস্টারবেন্স বা একটা সমস্যা তৈরি হতে পারে। আগে যে সময় ঘুমোতে যেতেন, যে সময় ঘুম থেকে উঠতেন, সেই সময়টার মধ্যেও সেই ঘুম থেকে ওঠা বা ঘুমোতে যাওয়ার সময়ের মধ্যে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট হতে পারে। ফলে সময় মতন ঘুমোতে না পারা, ঠিক সময় মতন ঘুম থেকে উঠতে না পারার কারণে শরীরে তার একটা প্রভাব দেখা যেতে পারে।
যদি নিয়মমাফিক জীবনযাপন না করেন, যদি এই সময় অনিয়ম করে জীবন অতিবাহিত করেন, তাহলে এখন একটা শারীরিক সমস্যা তৈরি হতে পারে। অনিয়ম করে জীবনযাপনে এখন হেলথ ইস্যুস তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং সময় মতন খাওয়া দাওয়া করা, সঠিক সময় বিশ্রাম নেওয়া, এটা এখন জরুরি। এই সময়ে যারা নিয়ম ভাঙছেন এবং শারীরিক দিকটা খেয়াল রাখছেন না, তাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, হেলথ ইস্যুস আসতে পারে। এই সময়ে শনির তৃতীয় দৃষ্টি থাকছে আপনাদের থার্ড হাউসে। সুতরাং শর্ট জার্নি, ট্রাভেল বা ট্রাভেলিংয়ের মতন বিষয়গুলো এখন একটু সক্রিয় থাকবে। যদি আপনাদের বার্থ চার্টে থার্ড লর্ড এবং থার্ড হাউস অ্যাফ্লিক্টেড না হয়, তাহলে এই শর্ট জার্নি বা ট্রাভেলিং আপনাদের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল হয়ে উঠতে পারে, একটা গুড চেঞ্জ দেখাতে পারে এই সময়। কিন্তু যদি বার্থ চার্টে থার্ড লর্ড বিশেষ শুভ অবস্থায় না থাকে বা থার্ড হাউস অ্যাফ্লিক্টেড হয় এবং শুক্র ও মঙ্গলের মতন গ্রহগুলিও অ্যাফ্লিক্টেড হয় বা পীড়িত হয়, তাহলে এখন এই জার্নি থেকে কিছু সমস্যা আসতে পারে। যে ধরনের গাড়ি ঘোড়া আপনারা ব্যবহার করবেন সেই গাড়ি ঘোড়া থেকেও বা সেই যানবাহনের থেকেও সমস্যা আসতে পারে। সুতরাং এই সময়ে এই বিষয়গুলোকে একটুখানি খেয়াল রাখার দরকার রয়েছে। এবার আপনাদের রিলেশনশিপের বিষয়ে কথা বলবো। শনি ফার্স্ট হাউসে বা রাশিতে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি দিয়েছে আপনাদের সপ্তম ভাবের ওপর। তাই সপ্তম ভাব বা সেভেন্থ হাউস এখন একটা অ্যাটেনশনের বিষয় হলো। এখন আপনাদের পার্টনারশিপের দিকে খেয়াল দেওয়া প্রয়োজন। যদি আপনাদের বার্থ চার্টে সেভেন্থ হাউস বিশেষভাবে পীড়িত হয় বা সেভেন্থ লর্ড অশুভ অবস্থানে থাকে কিংবা শনি মঙ্গলের যোগ ও সেই সঙ্গে থেকে থাকে, তাহলে এখন আপনাদের পার্টনারশিপের প্রতি বিশেষ খেয়াল দেওয়া দরকার। আপনাদের লাইফ পার্টনারের প্রতি এখন সেন্সিটিভ থাকতে হবে। যদি কোনো প্রকার সমস্যা তৈরি হয় তাহলে সমস্ত বিষয়টিকে সেন্সিটিভলি এবং প্র্যাকটিক্যালি মনোভাব নিয়ে দেখতে হবে ও সমস্যার সমাধানে যেতে হবে। যদি তা না করা হয় তাহলে সমস্যা গভীরতর রূপ নিতে পারে। ভাই বোনের সম্পর্কের ক্ষেত্রে এখন একটু আপস অ্যান্ড ডাউনস হতে পারে, তবে ফ্রেন্ড সার্কেল ঠিকঠাক থাকবে, কোনো অসুবিধা হবে না। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া দরকার এখন, বিশেষ করে মায়ের ক্ষেত্রে, কারণ আপনাদের শনির সাড়ে সাতি চলছে, তাই মায়ের শরীর ও মনের ওপর একটা চাপ থাকবে এখনও। ব্যবসার ক্ষেত্রেও সময়টি অ্যাভারেজ থাকছে, খুব বেশি কিছু ফ্লারিশমেন্ট হবে বলে মনে হয় না। যাদের ব্যবসায় কোনো প্রকার সমস্যা রয়েছে বা সমস্যা নিয়ে চলছেন, এই বক্রীদশায় সেই সমস্যা আরেকটু বাড়তে পারে বা কোনো প্রকার কমপ্লেক্স জায়গায় পৌঁছতে পারে।
যেহেতু শনির সপ্তম দৃষ্টি রয়েছে আপনাদের সপ্তম ভাবে, তাই যারা পার্টনারশিপ ব্যবসা করছেন সেক্ষেত্রে একটু চাপ আসতে পারে। সুতরাং পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে একটু সাবধানতা প্রয়োজন। ওভারঅল এখন সেভিংসের ওপর একটু চাপ বাড়তে পারে, তাই খরচ খরচা বুঝে শুনে করা প্রয়োজন। অতিরিক্ত কোনো খরচ না করাই ভালো। এবার পড়াশোনার কথা বলি। পড়াশোনার দিক থেকে দেখতে গেলে সময়টা খুব হেল্পফুল নয়। এখন ভাগ্যের ওপর ভরসা করলে চলবে না। তোমরা যারা কুম্ভ রাশির জাতক জাতিকা পড়াশোনা করছো, তোমাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, তাহলেই রেজাল্ট ঠিক থাকবে। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য উপায়ের কথা বলি। উপায় হিসেবে আপনারা শিবের পঞ্চাক্ষরীয় মন্ত্র ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে পারেন। প্রতিদিন শিব পূজা ও এই মন্ত্রের জপ আপনাদের জন্য মঙ্গলদায়ক হবে। এছাড়া আপনারা রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ ধারণ আপনাদের জন্য উপযুক্ত একটি সমাধান হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। শনির বক্রী গতি আপনাদের জীবনকে মঙ্গলময় করে তুলুক এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।